তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদনের ষষ্ঠ অধ্যায়ের ছয় তিন এক অনুচ্ছেদের মধ্যে বলা হয়েছে, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানদের ভরণ পোষণ, দেনমোহর উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিক আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে। তারা এই আবেদনটা করছে। প্রতিবেদনের এই অংশটুকু তারা দিয়ে কি বোঝাইতে চাচ্ছে? সরাসরি তারা কয়েকটা বিষয় উল্লেখ করছে: বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও ভরণ পোষণ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, এরপরে দেনমোহরের ক্ষেত্রে, উত্তরাধিকারীর ক্ষেত্রে, অভিভাবকত্ব ও নাগরিক আইনে তারা সমান অধিকার চায়। এইটা যদি তারা বাস্তবায়ন করে, কেউ যদি এইটা চায়, তাহলে ক্ষতিটা কি? প্রথম ক্ষতি হচ্ছে তারা এইটা কোরআনের বিরুদ্ধে আইন করতে চাচ্ছে, এটা সম্পূর্ণ কোরআনের বিরুদ্ধে। কেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। তারপরে আল্লাহ তাআলা বলছেন, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইনি, পুরুষের কি পরিমাণ সম্পত্তি হবে, মহিলার কি পরিমাণ সম্পত্তি হবে, এইটা আল্লাহ পাক নির্দিষ্ট করে করে দিচ্ছেন। এখন তারা এই যে অনুচ্ছেদটার মধ্যে উল্লেখ করছে কয়েকটা বিষয়, এর মধ্যে একটা হয়েছে বিবাহ। বুঝবেন, একটা একটা করে আলোচনা করি। বিবাহের ক্ষেত্রে তারা সমান অধিকার চাচ্ছে, এরপরে উত্তরাধিকারের কথা আছে। এখন আপনি দুইটা জিনিস বুঝেন, এক হইল বিবাহ, দুই নম্বর হইল দেনমোহর। দেনমোহর বিবাহের অন্তর্ভুক্ত, কারণ বিয়ে ছাড়া কোনো ব্যক্তির উপর দেনমোহর দেওয়া ওয়াজিব হয় না। দেখছেন জীবনে বিয়ে ছাড়া কোনো বেলায় দেনমোহর দিতেছে না, ওইটা বিবাহের সাথেই সম্পৃক্ত। এখন এই দুইটা জিনিস নিয়ে বোঝেন, এই দুইটা জিনিসের মধ্যে যদি সমান অধিকার দেওয়া হয় তাহলে ক্ষতিটা কাদের হবে? এই দুইটা জিনিসের মধ্যে যদি সমান অধিকার দেওয়া হয় তাহলে ক্ষতিটা মহিলাদেরই হবে। যদিও তারা এই জিনিসটা হয়তো খেয়াল করছে কিনা জানি না, তবে আমি আপনাদেরকে দেখাই দুইটা জিনিস কি ক্ষতি হবে। এক নম্বর হচ্ছে, বিবাহের ক্ষেত্রে যদি তারা সমান অধিকার চায় আর তাদের উদ্দেশ্য যদি এইটা হয় যে পুরুষ যেভাবে চার বিয়ে করতে পারে তাহলে আমরাও চার বিয়ে করব। পুরুষ যদি চার বিয়ে করতে চায়, যেহেতু পুরুষের বিধান কোরআনের মধ্যে আছে যে চার বিয়ে করা তাদের জন্য জায়েজ আছে, তাহলে আমরাও একজন মহিলা চার স্বামীর কাছে বিবাহ বসা জায়েজ করা হোক, এটা আইনগতভাবে এটা বৈধতা দেওয়া হোক, যদি এইটা তাদের উদ্দেশ্য থাকে, তাহলে আমরা যেই জিনিসটা দেখতে পাই সেটা হলো তারা নামে মানুষ থাকলেও কাজকর্মে কুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে যাবে।
আর নারীবাদী যে সমস্ত নারীবাদী মানুষগুলো আছে তাদের চিন্তাটাই দেখে এইটা, এই যে বলছে শরীর আমার সিদ্ধান্ত আমার, এই স্লোগানের ভিতরে গোপনে এই কথাটাও আছে। এইটাই বোঝায় যে শরীর যেহেতু আমার, এখন আমি আমার শরীর একজন স্বামীকে ভাগ করবো নাকি চারজন স্বামীর সাথে ভাগ করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তারা এটাই বুঝাইতে চায়। তাহলে যদি বিয়ের ক্ষেত্রে তারা চায় পুরুষ এবং মহিলা সমান অধিকার, তাহলে পুরুষ যেভাবে চার বিয়ে করতে পারে, এখন যদি মহিলা চার বিয়ে করে তাহলে কুকুরের মধ্যে আর মানুষের মধ্যে কোনো বেশকম থাকবে? কথা বলেন, এই ক্ষতিটা কার হইল, মহিলার না? দুই নাম্বার আসেন দেন মোহরের বিষয়। এখন তারা যদি এটা বোঝায় যে দেন মোহরের ক্ষেত্রে স্বামী পুরুষ সমান অধিকার চায়, তাহলে ক্ষতিটা কি হবে? মহিলা ঠকবে। কিভাবে ঠকবে? আপনারা যারা বিয়ে শাদী করছেন, কম হোক বেশি হোক, আপনার স্ত্রীরে আপনি একটা মোহর দিছেন না, এটা স্ত্রীর প্রাপ্য না? আপনার বউয়ে কি কোনোদিন আপনারে মোহর দিছে? কথা বলেন, দিছে? দুনিয়ার কোনো পুরুষরে কোনো মহিলাই উল্টা মোহর দেয়? কেন দেয় না? কারণ এটা ইসলামিক আইন না, এটা মহিলার প্রাপ্য, সে পাবে স্বামীর পক্ষ দেখে। এখন যদি কোনো মহিলা এই কথাটা বলে যে বিয়ের ক্ষেত্রে দেন মোহরের ক্ষেত্রে আমরা সমান অধিকার চাই, তাহলে আজকের থেকে যে মহিলার বিয়ে হবে সেও তার জামাইরে দেন মোহর দিতে হবে। তাহলে তো ক্ষতিটা তাদেরই হচ্ছে। ইসলাম তো তাদেরকে আরো সম্মান দিতেছে, আরে তোমার পক্ষ থেকে খরচ করতে হবে না, তোমাকে আরেকজন মানুষ হাদিয়া দিবে, ঠিক না? এরপরে আসেন উত্তরাধিকারের বিষয়। একজন মানুষ যদি মারা যায়, উত্তরাধিকারের ক্ষেত্রে যে বিষয়টা, একজন পুরুষ স্বামী যদি মারা যায় তার সম্পত্তি যে কয়টা ভাগে ভাগ করা হয়, মারা যাওয়ার পরে তার সম্পদকে ভাগ করে সর্বপ্রথম যেই অধিকারটুকু আদায় করতে হয় সেটা হইল তার ঋণ আগে পরিশোধ করতে হয়। একজন মানুষ, বুঝবেন মাসালা, মারা যাওয়ার পরে তার সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের দায়িত্ব হইল তার ঋণ পরিশোধ করতে হবে। এর মধ্যে একটা হইল তার স্ত্রীর মোহরের হক আদায় করতে হবে। এখন আপনি বলেন, যদি এটার মধ্যে স্বামী স্ত্রীর সমান অধিকার দেওয়া হয়, তাহলে এখন মহিলা ও স্বামীরে দ্বিতীয় বনি মোহর, বুঝতেছেন না? তাহলে তো মহিলার পক্ষ থেকেও স্বামীকে মোহর দিতে হবে। তাহলে এখানে ঠকতেছে কারা? মহিলারা ঠকতেছে। এজন্য আমরা বলি, আমরা আপনাদেরকে ঠকাইতে চাই না। স্বামী স্ত্রী পুরুষ মহিলা সমান অধিকারের নাম দিয়া পশ্চিমারা আপনাদেরকে যেই পরিমাণ ঠকাচ্ছে, আমরা মুসলমান হয়ে আপনাদেরকে ঠকাতে চাই না। বরঞ্চ আমরা এই কথা বলি, মহিলাদের যে অধিকার আছে সন্তান হিসেবে, কন্যা হিসেবে, মা হিসেবে, মেয়ে হিসেবে যেই পরিমাণ অধিকার ইসলাম আপনাদেরকে দিছে, আমরা আপনাদের সেই অধিকার দিতে চাই। ইসলাম এটাই বলে যে তোমরা মহিলাদের অধিকার দেও। কিন্তু এখন যদি অধিকার বাদ দিয়ে চান স্বামী স্ত্রী সমান হয়ে যাইবেন, বেড়া আর বেডি সমান হয়ে যাইবেন, তাহলে তো জায়গায় জায়গায় উষ্টা খাইতে হবে, জায়গায় জায়গায় ঠকতে হবে। আমরা তো এটা ঠকতে দিতে পারি না। আর পশ্চিমারা এটাই চায় যে স্লোগানের নাম দিয়া তলে তলে যেন মহিলাদেরকে বিকৃত পণ্য হিসেবে ব্যবহার করা যায়। তার মানে বুঝলাম এই যে আবেদনটা তারা করছে এটা সম্পূর্ণ অযৌক্তিক, এটার কোনো যৌক্তিকতা নাই।